কি কারণে তোমরা
এখানে আজকে এখানে এমটিএস এর পোস্টে লোক নিতেছে, এই কারণে এসে।
কয়টা পোস্ট আছে?
ছয়টা পোস্ট।
এর মধ্যে কি কি আছে?
ছয়টা পোস্ট, এর মধ্যে আমি যতটুকু জানি এসসির একটা পোস্ট, আর এসটির মেবি দুইটা পোস্ট, আর ইউআর এর তিনটা পোস্ট।
আচ্ছা, এই কতজন ক্যান্ডিডেট এখন অবধি মানে এই লাইনের মধ্যে আছে আনুমানিক?
আমি অ্যাপ্রক্স কইতা room approx above five hundred হইব।
Five hundred. তো এই যে আটটা পোস্টের জন্য ফাইভ হান্ড্রেড মানে যুবক যুবতীরা এসছে, মানে কি মনে হয়, মানে বেকারের সংখ্যা কি বেশি?
এইটা তো হয়তো ক্যান্ডিডেট দিয়ে বোঝা যায় যে এখনো মানে বেকারের মানে কি কি অবস্থা আছে ত্রিপুরার কন্ডিশন।
কোথায়
ঠিকঠাক ভাবে হইতাছে না মানে?
ঠিকঠাক ভাবে বলতে মানে আমি আমি কোনো তারা সিস্টেমের মধ্যে তারা যে দা যে ওয়েতে তারা সিস্টেমটা করতেছে এটা একটু গন্ডগোল আছে, এরকম কেওয়াস হইতাছে একটা, তো বেশি একটা ঠিক না আর কি সিস্টেমটা এটাই।
কোথায় থেকে আইছেন?
আমি আইছি মোহনপুরের থেকে।
বাড়ির বিদ্যুৎ বিল নিয়ে চিন্তায় আছেন? বাড়ির বিদ্যুৎ বিল প্রতি মাসে জিরো করতে চান? তাহলে কেন্দ্রীয় সরকার আপনার সমস্যার পার্মানেন্ট সমাধান নিয়ে হাজির পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনা। আপনার নিজের কোনো আর্থিক বিনিয়োগ ছাড়াই শুধুমাত্র কেন্দ্রীয় সরকারের আর্থিক সহায়তা এবং আর্থিক অনুদান দিয়েই বাড়িতে অনগ্রিড সোলার প্লান্ট বসান এবং বিদ্যুৎ বিল থেকে চিরতরে মুক্তি পান। বিস্তারিত জানতে যোগাযোগ করুন মহামায়া ট্রেডার্সের সাথে। ঠিকানা বাধারঘাট রাম ঠাকুর কলেজ সংলগ্ন। যোগাযোগ মাধ্যম eight seven three two zero two zero eight one nine.